কবরে যাওয়ার আগে আমরা কবরের সামানা জোগাড় করব ইনশাআল্লাহ। যেই দিন আপনার বাড়িতে, আমার বাড়িতে মসজিদের খাটিয়াখানা হাজির হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি আর রাখতে পারবে না। জোরে কন ঠিক কিনা? পৃথিবীর কোনো শক্তি আমাকে পৃথিবীতে আর রাখার সুযোগ পাবে না। বন্ধুগণ আমার, আদরের সন্তান, আদরের বিবি, আদরের ভাই, বন্ধু বান্ধব, তামাম পৃথিবীর কেউ আমাকে রাখবে না। সবাই মিলে আমাকে যত্ন করে গোসল করাইয়া, খাটিয়ায় শোয়াইয়া, তারপরে আপনার মার্কিন কাপড় দিয়ে আমাকে সাজাবে, সাজাইয়া কবরস্থানে নিয়ে গো জানাজা পড়ে কবরে আমাকে দফন করে দিবে। তাই তো নাকি? আমাকে কবরে দাফন করে দিবে। আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, যাই বলেন না কেন, সন্তান বলেন, নাতি নাতকুর বলেন, বিবি বলেন, কেউ আমার পাশে থাকবে না, সবাই চলে আসবে। আপনি একা একা ওই কবরে, অন্ধকার কবরে থাকবে না বিছানা, থাকবে না আলো, একবার অন্ধকার। বন্ধুগণ আমার, ওই কবরে একা একা যদি আপনি কেঁদে কেঁদে পরেশান হয়ে যান, পৃথিবীর কোনো সৃষ্টির কানে ওই কান্নার আওয়াজ আর পৌঁছাবে না। বন্ধুগণ আমার, আমাদের সামনেই হাজার হাজার মানুষ কবরস্থানে চলে গেছে, ঠিক তো নাকি? অনেক মুরব্বী, অনেক যুবক, অনেক শিশু আমাদের সামনে দিকে কবরস্থানের কবরে চলে গেছে। আমার বন্ধুগণ, আমরাও একদিন যেতে হবে, জোরে কন ঠিক কিনা? আমরাও বাঁচার সুযোগ পাবো না। বন্ধুগণ আমার, গত বছরের ঘটনা, বন্ধুগণ আমার, আমার এই পৃথিবীর জমিনে সবচাইতে প্রিয় ছিল যিনি, তিনি ছিল আমার দাদি জান। এখনো মনে হয়ে গেলে চোখে পানি এসে যায়। বন্ধুগণ আমার, যদি কোনো মাহফিলে যেতাম, এই সিজন আসলে ঠান্ডার সিজনে, আপনাদের দোয়া, আল্লাহর রহমত, বন্ধুগণ আমার, আল্লাহর রহমত, একটা রাত্রিও বাড়িতে থাকার সুযোগ হয় না। প্রতিদিন জলসা, প্রতিদিনই জলসা। বন্ধুগণ আমার, আজকের দিকে মনে হয় সপ্তাহ 10 দিন আগে একটা রাত বাড়িতে থাকার সুযোগ হয়েছিল, তারপরে সিরিয়াল চলতেছে, আগামীকালও জলসা হবে। যেই সময় আমি জলসায় বাড়ির থেকে বের হয়ে যেতাম, আমি আমার দাদির কাছে যেতাম। দাদি আমার ডান হাতটা লড়াতে পারতো না, ডান হাতটা লড়াতে পারে নাই, প্যারালাইসিস ছিল তার। বাম হাতটা লড়াতে পারতো। ওই বাম হাত দিয়ে আমার টুপিখানা নামাইয়া মাথায় এইভাবে হাত বুলাইয়া দোয়া করতো, ভাই যা, আমার প্রাণ খুলে তোর জন্য দোয়া করে দিলাম। বন্ধুগণ আমার, বাড়ি থেকে বের হয়ে গেছি, জলসায় যাব, দাদির কাছ থেকে আমি দোয়া নিলাম, দাদি গো জলসায় যাব, দয়া করে দোয়া করে দাও। দাদি আমার মাথায় হাত বুলাইয়া দিয়া শুধুমাত্র একটা আওয়াজ করলো, ভাই রে, মনে হয় পৃথিবীর জমিনের শেষ দেখা হলো।
বন্ধুগণ আমার, বুঝতে পারি নাই দাদির ভাষা। আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, বরপেটা পাওয়ার আগেই মোবাইলে ফোন আসলো। আমার মেয়ে ফোন দিয়েছে, "আব্বা, আর জলসায় যাইও না, তাড়াতাড়ি বাড়ি ফিরো।" বললাম, "কেন রে মা?" বলে, "দাদির খবর আমার কানে পৌঁছে দিল, পৃথিবীতে নাই, এন্তেকাল করেছে।" আমার তখন মনে পড়ে গেল, বাড়ির থেকে বের হওয়ার সময় দাদি আমাকে বলছিল, "ভাই রে, জীবনের শেষ দেখা হলো, মনে হয় আর তোর সাথে দেখা হবো না।" বাড়িতে এসে দেখি গো, চলে গেছে পৃথিবীতে, খালি দেহখানা। বন্ধুগণ আমার, দাদিজানকে দাফন করা হলো, কবরস্থানে কবর দেওয়া হলো। প্রতিদিন সকাল বেলায় কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি, আল্লাহ রে, কত আদর করতো আমাকে, সেও দাদি না ছেড়ে কবরস্থানে এসেছে, আমিও একদিন আসবো। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন মিলে নিবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন মিলে নিবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে। বরই পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মন্তর দাফ কাফন পরাবে রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি।
বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। বন্ধুগণ আমার, বলতেছিলাম দাদিজানকে কবরস্থানের কবরে রেখে আসলাম, কিন্তু প্রতিদিন জলসায় যাওয়ার সময় দাদির কথা মনে পড়ে যায়। আজকেও যখন জলসায় আসলাম বন্ধুগণ, দাদি থাকা ঘরটা খুব যত্ন করে রেখেছি। ওই ঘরের কাছে গিয়া ঘরটা ভালো করে দেখে আসলাম। ঘর আছে, খাট আছে, আলনা আছে বন্ধুগণ, কাপড় কিছু রেখে দিয়েছি স্মৃতি হিসাবে, কিন্তু শুধুমাত্র নাই আমার দাদিজান। বন্ধুগণ আমার, এই পৃথিবীর জমিন থেকে আপনি আমি একদিন ছেড়ে কবরস্থানে যেতে হবে কি যেতে হবে না? জোরে বলেন, যাইতে হবে কি যাইতে হবে না? বন্ধুগণ আমার, কবরের ঘাটিতে সবাইকে যেতে হবে। আমার বন্ধুগণ, ওই কবরে যাওয়ার আগে পৃথিবীর জমিন থেকে কবরের বাজার করে নিয়ে যেতে হবে। আমার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে আপনি যত আমল করবেন, আপনার পরকালীন জীবনের জন্য, ওই কবরের জন্য বাজার হিসাবে জমা হয়ে থাকবে। আমার বন্ধুগণ, মৃত্যু হওয়ার পরে সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? মৃত্যুর পরে যখন আপনাকে কবরস্থানের কবরে রাখা হবে, আপনার নামাজ বন্ধ, রোজা বন্ধ, পৃথিবীর সমস্ত আমল আপনার জন্য বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র দুইটি আমল আপনার জন্য থেকে যাবে। কোনো মানুষ, কোনো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম যদি পৃথিবীর জমিনে কোনো ভালো কাজের জন্য দান করে চলে গেছে, যেমন আজকে মসজিদে কেউ একটা ইট দান করলো, মাদ্রাসায় বা মক্তবে দান করলো, নাইবা কোনো গরিব মানুষের কাছে দান করলো, বন্ধুগণ আমার, ওই মাদ্রাসা বা মক্তবটা বা মসজিদটা পৃথিবীর জমিনে যতদিন জিন্দা থাকবে, ওই কবরবাসী কবরে শুয়ে শুয়ে ততদিন সওয়াব পেতে থাকবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?